তারার মন শূন্য হয়ে গেছে, যেন কিছু নাই। দয়াময় তুমি তো আছো, ছায়া দাও, মায়া দাও, দিলের মধ্যে শান্তি দাও, বাকি জিন্দগি সেহত তন্দুরুস্তি দিয়া তোমার গোলামি নসিব ফরমাও ইয়া আল্লাহ। কোন মুমিন খেরের দায়বদ্ধ করিও না আল্লাহ, কোন জালিমের হাওলা করিও না ইয়া আল্লাহ। সবরে নিরাপদ রেখিও। অনেক পথ অতিক্রম হয়েছে, জানি না জীবন তরি কোথায় আসিল। একদিন আমরা এই দুনিয়া ছাড়িয়া তো যাইতে গিয়ে আল্লাহ, সেই দিন দয়ার নজর রাখিও, কলমার সাথে নিও, শয়তানের ধোকা থেকে বাঁচাইও, তোমার হাবিবের দিদার দিয়া মরণের খেয়া পার করি নিও আল্লাহ, বরজখের জিন্দগির আসান করি দিও। আয় আল্লাহ, আমরার লাগে দোয়া করনে ওয়ালা বাকি রাখিও, আমার পীর মুর্শিদের সদকারে কিয়ামত পর্যন্ত জারি রেখিও।